আজ থেকে প্রায় 450 কোটি বছর আগে যখন পৃথিবী সবেমাত্র সৃষ্টি হয়েছিল, তখন এমন একটা সময় ছিল যখন পৃথিবীর কাছে কোনো চাঁদ ছিল না। কিন্তু এর কিছু বছর পর এমন একটি ঘটনা ঘটে যা সৌরজগতের সব কিছু পরিবর্তন করে দেয়। আজ থেকে 450 কোটি বছর আগে পৃথিবী একা একাই সূর্যের চারিদিকে ঘুরে বেড়াত, কিন্তু একদিন এই অনন্ত মহাশূন্য থেকে আসা একটি গ্রহ পৃথিবীর সাথে ধাক্কা খায়, যার আকার ছিল আমাদের মঙ্গল গ্রহের সমতুল্য। এই ধাক্কার ফলে পৃথিবীর কিছু টুকরো মহাকাশে ছিটকে যায়, কিন্তু পৃথিবীর মহাকর্ষীয় বল এতটাই শক্তিশালী ছিল যে পৃথিবী ওই টুকরোগুলোকে আকর্ষণ করতে শুরু করে, আর এ কারণেই ওই টুকরোগুলো পৃথিবীর মহাকর্ষীয় বলের প্রভাবে এসে একে অন্যের সাথে জোড়া লেগে একটি গোলাকার উপগ্রহের সৃষ্টি হয়। এটা একটা এমন ঘটনা ছিল যেখানে একটা ভয়ঙ্কর ঘটনা একটা এমন জিনিসকে জন্ম দেয় যেটা ছিল খুবই সুন্দর আর ছিল খুব মায়াবী। জন্ম নেয় আমাদের সবার প্রিয় চাঁদ। এই ঘটনার পরেই পৃথিবীতে জীবনের অস্তিত্ব জন্ম নিতে শুরু করে, প্রাণের সঞ্চার ঘটে আমাদের এই পৃথিবীতে। এজন্য কিছু সায়েন্টিস্টদের থিওরি এটাও বলে যে চাঁদের কারণেই আমাদের পৃথিবীতে জীবন শুরু হয়েছিল। যদি চাঁদ জন্ম না নিত তবে পৃথিবীতে কখনোই জীবনের সঞ্চার হতো না। কিন্তু কিভাবে চাঁদ আমাদের পৃথিবীতে জীবন সৃষ্টি করল, এই জিনিসটা জানার জন্য আমাদের দেখতে হবে যদি চাঁদ না থাকে, অর্থাৎ কোনো কারণে যদি চাঁদ ধ্বংস হয়ে যায়, তাহলে আমাদের পৃথিবীর অবস্থা কি হতে পারে। এই ভিডিওটা মন দিয়ে দেখার পর আপনি সম্পূর্ণভাবে বুঝতে পারবেন যে চাঁদ আমাদের কাছে কেন এত ইম্পর্টেন্ট। আমাদের এই সুন্দর পৃথিবী ধ্বংস হওয়ার যত অনুমান আছে তার মধ্যে এই বিষয়টাই সবচাইতে ডেঞ্জারাস। আমাদের এই পৃথিবীতে 4 ভাগে 3 ভাগ জল, 1 ভাগ স্থল। আর পৃথিবীর এই 3 ভাগ জলকে যদি কেউ অ্যাকচুয়ালি কন্ট্রোল করে থাকে তাহলে সেটা হলো আমাদের প্রিয় চাঁদ। চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরতে ঘুরতে পৃথিবীর সমুদ্রের জলকে নিজের দিকে আকর্ষণ করে, যার কারণে সমুদ্রের জোয়ার ভাটা হয় এবং সমুদ্রের জলের স্তর অনেক উঁচু পর্যন্ত উঠে যায়। আমরা সবসময় দেখে থাকি সমুদ্রের মধ্যে বড় বড় ঢেউ উঠতে, যা দেখে আমরা স্বাভাবিকভাবে মনে করি এগুলো হয়তো বাতাসের কারণে হচ্ছে। বাতাসের যোগদান এই ঢেউগুলোকে তোলার পিছনে খুব অল্প থাকে। সমুদ্রে এই ঢেউগুলো ওঠার প্রধান কারণ হলো চাঁদের টান। ভাবলেই সত্যি আশ্চর্য লাগে, এই চাঁদ আমাদের পৃথিবী থেকে প্রায় 3,84,400 কিলোমিটার দূরে আছে, যার আকর্ষণের কারণে আমাদের সমুদ্রগুলোতে জোয়ার ভাটা সৃষ্টি হচ্ছে। এই চাঁদ সমুদ্রের জলকে মহাকর্ষণ বলের প্রভাবে নিজের দিকে টানে। অ্যাকচুয়ালি সূর্য মহাকর্ষণ বলের সাহায্যে এই সমুদ্রের জলকে নিজের দিকে টানে। যেহেতু সূর্য পৃথিবী থেকে অনেক দূরে, সে কারণে সূর্যের প্রভাব সমুদ্রের জলের উপর খুব একটা পড়ে না।
এই কারণে সূর্য চাঁদের চাইতে অনেক বড় হওয়ার সত্ত্বেও দূরত্বের কারণে সমুদ্রের জলের উপর এর মহাকর্ষীয় প্রভাব খুব একটা পড়ে না। অর্থাৎ চাঁদ এবং সূর্য দুজন মিলে একসাথে সমুদ্রের জলকে নিজের দিকে টানছে। কিন্তু এইবার আমরা একটা hypothesis মানে অনুমান করতে চলেছি। কাল্পনিকভাবে যদি আমরা ধরে নিই চাঁদ কোনো একটা কারণে ধ্বংস হয়ে গেছে এবং সূর্য এবং পৃথিবীর মাঝখান থেকে যদি আমরা চাঁদকে সরিয়ে দিই তাহলে কি হবে? সব কিছু কি আগের মতোই থাকবে, নাকি পৃথিবী ধীরে ধীরে ধ্বংসের দিকে এগিয়ে যাবে? চলুন দেখে নেওয়া যাক। এইবার সূর্য এবং পৃথিবীর মাঝখানে চাঁদ থাকছে না, মানে সমুদ্রের সম্পূর্ণ কন্ট্রোল সূর্যের কাছে চলে যাবে। আর তখন যেটা হবে হয়তো তাকেই বলে কেয়ামত। সূর্যের মধ্যাকর্ষীয় বল সমুদ্রের জলকে অতটা ইফেক্ট করতে পারে না। এই কথাটা ততক্ষণ পর্যন্ত ছিল যতক্ষণ পর্যন্ত আমাদের সাথে চাঁদ ছিল। কিন্তু চাঁদ যেই মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে তখন আমাদের সমুদ্রে হঠাৎ করেই উঁচু উঁচু ঢেউ উঠতে শুরু করবে। উঁচু উঁচু ঢেউ মানে অনেক উঁচু। চাঁদ ধ্বংস হওয়ার মাত্র 1 মিনিট পরেই দানবীয় ঢেউ, সুনামি আর বড় বড় টর্নেডো পুরো পৃথিবীর যত উপকূলীয় এলাকা আছে সেগুলোকে ছিন্ন বিচ্ছিন্ন করতে শুরু করবে। এজন্য প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আশ্চর্য রকমের আতঙ্ক তৈরি হয়ে যাবে। এরপর প্রায় 5 মিনিট ধরে সারা পৃথিবীর সমুদ্রের মধ্যে যত ছোট ছোট দ্বীপ আছে ওই সবগুলো দ্বীপ সমুদ্রের তলায় চলে যাবে। সমুদ্র এলাকায় যত শহর আছে সে শহরের সমস্ত মানুষ নিজের চোখে নিজের শহরের ধ্বংস নির্বাক দর্শকের মতো দেখতে থাকবে, কিন্তু কিছুই করতে পারবে না। প্রায় 1 ঘন্টা পর উপকূল এলাকা যত শহর এবং গ্রাম ছিল সবই সমুদ্রের তলায় তলিয়ে যাবে এবং ঠিক তখনই হঠাৎ করে এই তাণ্ডব, এই হাহাকার শান্ত হয়ে যাবে। কারণ পৃথিবীর যত সমুদ্র আছে তারা নিজের স্তরকে ব্যালেন্স করে নিয়েছে। এই কারণে আর বড় বড় ঢেউ উঠবে না। এর থেকে একটা ছোট্ট জিনিস আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে চাঁদের ধ্বংস হয়ে যাওয়ার মাত্র কিছুক্ষণ পর্যন্ত এই ধ্বংস চলবে, কিন্তু শুধুমাত্র এই 1 ঘন্টার জন্যই পৃথিবীর আগের থেকে হাজার গুণ পরিবর্তন হয়ে যাবে। প্রায় 24 ঘন্টা পর, আগে রাত্রিবেলাতে তো চাঁদ উঠত, ডুবেও যেত, কিন্তু আমরা কেউ সেটাকে খুব একটা গুরুত্ব দিতাম না। কিন্তু এখন আকাশে যখন চাঁদ নেই তখন মানুষ চাতক পাখি যেমন জলের জন্য হাহাকার করে, সেইভাবে মানুষ চাঁদের একবার দর্শনের জন্য হাহাকার করবে। কথায় আছে না, দাঁত থাকতে কেউ দাঁতের মর্ম বোঝে না। এরপর আরও একটা ভয়ানক জিনিস ঘটবে। এই জিনিসটা তো আপনি নিশ্চয়ই ভূগোলে পড়েছেন যে পৃথিবী 66.5 ডিগ্রি কোণে হেলে আছে, আর এরকম হেলানো অবস্থায় সূর্যের চারিদিকে আবর্তন করছে।
কিন্তু পৃথিবী 66.5 ডিগ্রি কোণে হেলে আছে কিসের জন্য? এটা ওই চাঁদের জন্যই। কিন্তু যদি চাঁদ না থাকে তবে পৃথিবী তার ঘূর্ণনের কন্ট্রোল হারিয়ে ফেলবে এবং খুব ভয়ানকভাবে কাঁপতে থাকবে। আর এই জন্য পৃথিবীতে প্রতি ঘন্টায় ঘন্টায় ঋতু পরিবর্তন হবে। এমনও হতে পারে যেখানে মানুষ গরমের জন্য অতিষ্ঠ হয়ে যাচ্ছিল সেখানে হঠাৎ করে বরফ পড়তে শুরু করবে। আর যেখানে বরফ পড়তো সেখানে চোখ ঝলসানো রৌদ্র শরীর থেকে ঘাম বের করে দেবে। পৃথিবীর উত্তর মেরু এবং দক্ষিণ মেরু যেখানে সবসময় বরফ জমে থাকত সেখানে হঠাৎ করে ঝলমলে রৌদ্র উঠতে শুরু করবে। আবার এরকমও হতে পারে ঢাকার মতো শহরে তুষারপাত হতে শুরু করবে। আর এসব কিছু এজন্যই হচ্ছে কারণ পৃথিবী নিজের এক্সেসের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে এবং কিছুক্ষণ পরপর পৃথিবী কেঁপে উঠছে। চাঁদ না থাকার কারণে সৌরমণ্ডলের অন্যান্য গ্রহ বা সূর্যের উপর কোনো প্রভাব পড়েনি। আগের মতোই পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, কিন্তু চাঁদ না থাকার কারণে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরার সময় কাঁপছে। এজন্য ঘন্টায় ঘন্টায় ঋতু পরিবর্তন হচ্ছে। মানে এখন ঋতু নামে কোনো জিনিসই নেই, কারণ প্রত্যেক ঘন্টায় ঘন্টায় এমনভাবে টেম্পারেচার পরিবর্তন হচ্ছে যে কোনো ঋতুরই আর সাস্টেইন করা সম্ভব নয়। আধা ঘন্টা আগে টেম্পারেচার 10 ডিগ্রি ছিল, এখন এক ঘন্টা পর সেটি 40 ডিগ্রি হয়ে গেল। মানে আমাদের চেনা পৃথিবী এখন সম্পূর্ণভাবে পাল্টে গেছে। পৃথিবীর এমন শেক করার কারণে প্রত্যেক মিনিটে মিনিটে পৃথিবীর কোথাও না কোথাও বড় বড় ভূমিকম্প হয়েই চলেছে। আর এ কারণে পৃথিবীর যত ঘুমন্ত আগ্নেয়গিরি ছিল সেগুলো সব অ্যাক্টিভ হতে শুরু করবে। 12 ঘন্টা পর যেখানে সকালে টেম্পারেচার ছিল 40 ডিগ্রি, সেখানে রাতে হঠাৎ করেই টেম্পারেচার 0 ডিগ্রিতে নেমে যাচ্ছে। আমাদের পানীয় জল যেগুলো ফিল্টার কিংবা ট্যাঙ্কে ছিল সেগুলো জমে বরফ হয়ে গেছে। নিউজে এমন খবর আসতে শুরু করেছে পৃথিবীর 800 কোটি মানুষের মধ্যে প্রায় 150 কোটি মানুষ যারা সমুদ্রের উপকূলে থাকত তাদের মৃত্যু হয়ে গেছে। আর এটা আমাদের পৃথিবীর সবথেকে বড় ঘটনা হবে। চাঁদবিহীন এই অদ্ভুত পৃথিবীতে মানুষ খুব কষ্টের সাথেই বেঁচে আছে। মানুষ কখনো অত্যাধিক গরমের কারণে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আবার এক ঘন্টা পরেই এমন ঠান্ডা পড়েছে যে পানি বরফে পরিণত হয়ে যাচ্ছে। সমুদ্রের অতিরিক্ত ঢেউ আর সুনামির জন্য জলে বসবাসকারী জীবের উপরেও খুব বড় প্রভাব পড়েছে। এর কারণে সমুদ্রের মাছ এবং অন্যান্য জীবগুলো সুস্থভাবে আর বেঁচে থাকতে পারছে না। এদিকে চাষিরাও আর চাষ করতে পারছে না, কারণ টেম্পারেচার এবং আবহাওয়া এত তাড়াতাড়ি পাল্টে যাচ্ছে যে এই পরিস্থিতিতে চাষ করা একেবারেই সম্ভব নয়। এ কারণে 5 দিনের মধ্যেই সম্পূর্ণ পৃথিবীতে খাদ্যের অভাব শুরু হয়ে গেছে। এখন মানুষ বুঝতে পেরে গেছে খাদ্যের জন্য তাদের বিভিন্ন ধরনের ল্যাবরেটরির উপর নির্ভর করতে হবে।
বাহিরে মাঠে কিংবা জমিতে চাষ করা কোনোভাবেই সম্ভব নয়। সায়েন্টিস্টরা দিনরাত এক করে ল্যাবের মধ্যে আর্টিফিশিয়াল এনভায়রনমেন্ট ক্রিয়েট করে সেখানে চাষ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু খাদ্যের জন্য ল্যাবরেটরির উপর নির্ভর করলে খাদ্যের দামও অনেক গুণ বেড়ে যাবে। এই গুরুতর সংকট থেকে বাঁচার জন্য মানুষ বিভিন্ন জায়গায় আন্ডারগ্রাউন্ড শেল্টার বানাতে শুরু করেছে। এগুলো তো তাও কিছু নয়, কিন্তু এরপর যা ঘটল তাতে সমস্ত পৃথিবী একেবারে আশ্চর্য হয়ে গেল। আর এটা 6 নম্বর দিনে হলো। 6 ঘন্টা পর 6 নম্বর দিন এলো। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, 24 ঘন্টার দিন সেই হিসেবে নয়, মাত্র 6 ঘন্টা পর 6 নম্বর দিন চলে এলো। কারণ দিন এখন 3 ঘন্টা এবং রাত 3 ঘন্টা হয়ে গেছে। মানে একটা পুরো দিন 24 ঘন্টা না হয়ে 6 ঘন্টাতেই শেষ হয়ে যাচ্ছে। কারণ যখন চাঁদ ছিল তখন চাঁদ নিজের মহাকর্ষণ বলের প্রভাবে পৃথিবীর ঘূর্ণন গতিকে নিয়ন্ত্রণ করত, অর্থাৎ পৃথিবীর ঘূর্ণন গতিকে একটু কমিয়ে রাখত, যে কারণে একদিন 24 ঘন্টা হতো। কিন্তু এখন চাঁদ আর আমাদের কাছে নেই, এজন্য পৃথিবীর ঘূর্ণন গতি অনেক বেড়ে গিয়েছে। আর একটা দিন 24 ঘন্টার জায়গায় মাত্র 6 ঘন্টাতেই শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ এখন এক বছর 365 দিনের আর নেই। সাধারণ মানুষরা আর বুঝতে পারছে না এটা কি হলো। 24 ঘন্টার মধ্যে এখন 4বার সূর্যোদয় এবং 4বার সূর্যাস্ত যাচ্ছে। পৃথিবীতে থাকা কোনো ঘড়ি এখন আর কারো কোনো কাজের নেই। বিজ্ঞানীরা চেষ্টা করে যাচ্ছে এই নতুন সময়ের সঙ্গে অ্যাডজাস্ট করে কিভাবে টাইম এবং ডেট সেট করতে পারে। এক মাস পর, এই এক মাস 24 ঘন্টা ইন্টু 30 দিনের নয়, এই এক মাস 6 ঘন্টা ইন্টু 30 দিনের। মানে হিসেব করে দেখলে আপনি দেখতে পাবেন এখন এক মাস আমাদের আগের এক মাসের মতো নয়, মাত্র 7 দিনেই শেষ হয়ে যাচ্ছে। এখন মানুষ এই অদ্ভুত পৃথিবীর মধ্যে বসবাস করতে শিখে গেছে। এই ঘটনাতে সম্পূর্ণ মানবজাতি ধ্বংস হয়ে যায়নি, কারণ মানুষ বেঁচে থাকার জন্য বিভিন্ন রাস্তা খুঁজে নিয়েছে। কিন্তু পৃথিবী এখন সম্পূর্ণভাবে পাল্টে গেছে, আর মানুষ আগের ওই সম্পূর্ণ দিনগুলোর কথা ভেবে দুঃখ প্রকাশ করতে শুরু করবে আর ভাবছে আগে কতই না ভালো ছিল, কতই না ভালো হতো যদি আমরা ওই আগের পৃথিবীতে ফিরে যেতে পারতাম। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, 6 ঋতুর এই পৃথিবীতে কে না থাকতে চায়? কিন্তু ওই সুন্দর দিনগুলো মানুষের কাছে এখন ইতিহাস হয়ে গেছে। স্কুলের বাচ্চাদেরকে এখন শেখানো হচ্ছে যে আগে একদিন 24 ঘন্টা হতো।
তো বন্ধুরা, চলুন এই গল্প ছেড়ে একবার বাস্তবে আসা যাক। এখান থেকে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমাদের পৃথিবী এখন কতটা সুন্দর এবং আমাদের বসবাসের জন্য কতটা পারফেক্ট। আর এটাও আপনি বুঝতে পারছেন যে চাঁদের গুরুত্ব আমাদের কাছে কতটা। যেভাবে সূর্য আমাদের কাছে গুরুত্বপূর্ণ, ঠিক সেইভাবে চাঁদও আমাদের কাছে ততটাই গুরুত্বপূর্ণ। আরও একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে। এই যে স্টোরিটা আমি আপনাদের বললাম, অনেক সায়েন্টিস্টরা এটা মনে করে যে একদম একই রকম ঘটনা মঙ্গল গ্রহের সাথে ঘটেছিল। সায়েন্টিস্টরা মনে করে মঙ্গল গ্রহেও আমাদের পৃথিবীর মতো একটা চাঁদ ছিল আর মঙ্গলে জীবনও ছিল। কিন্তু একদিন একটা সুপারনোভা থেকে আসা গামা বাস্টের জন্য মঙ্গলের ওই চাঁদ ধ্বংস হয়ে যায়, আর এরপরেই মঙ্গল গ্রহ ডিসব্যালেন্স হয়ে যায়। এরপর কয়েক বছর যেতে না যেতেই মঙ্গলের অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে ওখানে বসবাস করা একেবারে অসম্ভব হয়ে যায়, আর মঙ্গলের জীবনের অস্তিত্ব একেবারের মতো শেষ হয়ে যায়। বিজ্ঞানীরা অ্যাকচুয়ালি দেখেছে যে মঙ্গল গ্রহ নিজের অ্যাক্সেসের উপর শেক করে, মানে কেঁপে কেঁপে সূর্যকে প্রদক্ষিণ করে, ঠিক সেইভাবে যেভাবে আমরা আমাদের hypothesis এ পৃথিবীকে শেক করতে দেখেছিলাম। এটা খুবই ইন্টারেস্টিং এবং শকিং থিওরি। তবে এই থিওরিটা শোনার পরে আপনার মনের মধ্যে এটা আসতে পারে যে যদি আমাদের চাঁদের সাথে সত্যি সত্যি এ ধরনের কিছু হয় তবে আমরা কোথায় যাব। সেক্ষেত্রে বলে দেই, আপনাদের জন্য একটা সুখবর আছে, আর সেটা হলো আমাদের পৃথিবীর আশেপাশে এরকম কোনো তারা নেই যেটা নিকট ভবিষ্যতে সুপারনোভাতে পরিণত হতে পারে। সুতরাং কোনো চাপ নেওয়ার প্রয়োজন নেই। আমাদের পৃথিবীর সাথে এ ধরনের ঘটনা ঘটার সম্ভাবনা একেবারে নেই বলে ধরে নিতে পারেন। কিন্তু আমার বিশ্বাস এই hypothesis থেকে আপনারা চাঁদের গুরুত্ব নিশ্চয়ই বুঝতে পেরেছেন, যেটা আমার ভিডিওর মেইন উদ্দেশ্য ছিল। এবং আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো বস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটা লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি জানতে চান মঙ্গল গ্রহে মানুষ কিভাবে নতুন বসতি স্থাপন করবে এবং মানুষ সেখানে কিভাবে বেঁচে থাকবে, তাহলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।